আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের ১৮৬ পৃষ্ঠার সূত্র খুঁজি সূত্র বুঝি এই নবম অধ্যায়ের অনুশীলনী সমাধান ৬ নম্বর। স্ক্রিনে তোমরা ইতিমধ্যে লক্ষ্য করছো, লেখা আছে একজন রাজমিস্ত্রি ইটের স্তূপ থেকে কিছু সংখ্যক ইট নিয়ে সেগুলোকে ১৫টি ধাপে সাজালেন। একেবারে নিচের ধাপে দুটি সারি করলেন এবং প্রতিটি সারিতে ৩০টি করে ইট রাখলেন। পরবর্তী উপরের প্রত্যেকটি ধাপে তার নিচের ধাপ থেকে প্রতি সারিতে দুটি করে ইট কম রাখলেন। এই কথাটা কিন্তু বারবার বোঝার চেষ্টা করতে হবে যে পরবর্তীতে কি হয়েছে প্রত্যেকটি ধাপে, তার মানে যে ১৫টি ধাপ রয়েছে, এরকমভাবে প্রত্যেকটি ধাপে নিচের ধাপ থেকে প্রতিটি সারিতে দুটি করে ইট কম রাখলেন। মানে এটা এরকম স্ক্রিনে লক্ষ্য করো যে মনে করো যে এটা শেষ ধাপ, দুটি করে সারি আছে, এই যে এরকম এই জিনিসটা, ঠিক আছে। সারি আছে কয়টা? ৩০টা, এবং প্রতিটি সারিতে ইট সংখ্যা কিন্তু ৩০, এরকমভাবে ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ এরকমভাবে, ঠিক আছে। এটা তার মানে এটা একটা ধাপ, অনুরূপভাবে এটা একটা ধাপ, ১ ২ ৩ ৪ এইভাবে একটা ধাপ, এইভাবে ইট রেখেছে, ঠিক আছে। প্রতিটি ধাপে এটা একটা কিন্তু ধাপ, প্রতিটি ধাপে কি করেছে, তার নিচের ধাপ থেকে দুটো করে ইট কম রয়েছে। তার মানে কি, এই সারিতে দুটো ইট কম, আবার এই সারিতে দুটো ইট কম, তার মানে প্রত্যেক ধাপে ৪টি করে ইট কমে যাচ্ছে। প্রতিটি ধাপে দুটি করে সারি রয়েছে, আর দুটি করে সারি থেকেই প্রতি সারি থেকে দুটি করে ইট কমে যাচ্ছে। তার মানে এই সারি থেকে দুটি কমে যাচ্ছে, এই সারি থেকে দুটি কমে যাচ্ছে, তাহলে ২ ২ ৪টি করে কমছে প্রত্যেক ধাপে। তাই ক নম্বর প্রশ্ন বলেছে যে একেবারে উপরের ধাপে কয়টি ইট থাকবে? একবারে উপরের ধাপে মানে ১৫তম ধাপে কয়টি ইট থাকবে? আচ্ছা, তাহলে বিষয়টা একটু লক্ষ্য করো। ক নম্বরটা, তথ্য অনুসারে বা তথ্য মতে তথ্যানুসারে প্রথম ধাপে দুটি সারিতে ইট সংখ্যা প্রতি সারিতে আছে 30, দুটি সারিতে আছে 30 দুগুণ 60। এই দ্বিতীয় ধাপে দুটি সারিতে ইট সংখ্যা থাকবে 60 বিয়োগ 2 2 4, তাই না? যেহেতু প্রতি সারিতে দুটি করে কমছে তাহলে 2 যোগ 2, তার মানে বিষয়টা কি দাঁড়ায় 60 বিয়োগ 4। এবার এটাকে একটা সূত্র ফেলতে হবে, একটু ভালোভাবে লক্ষ্য করো। আমি একবার শুধু ভেঙে ভেঙে করাবো, তারপর আর একটু করে লাইন করলে বুঝতে পারবে। তার মানে কত হলো 60 বিয়োগ 4। এই 4কে যদি আমরা ভেঙে এরকম করে লিখি 60 বিয়োগ 1 গুণ 4, তাই না? তাহলে দ্বিতীয় ধাপ থেকে আমি এই 1 গুণ 4 শুরু করেছি। আচ্ছা, আর একটু করা যাবে। এবার 60 বিয়োগ এই 1কে যদি ভেঙে এভাবে লিখি যে 2 বিয়োগ 1 গুণ 4, এইবার বিষয়টা ক্লিয়ার বোঝা যাচ্ছে। কি বোঝা যাচ্ছে জানো? যেহেতু দ্বিতীয় ধাপ তাই 2 আসছে, বিষয়টা বোঝো। প্রথমটা তো কোনো কাজ নেই, দ্বিতীয় ধাপ 2 আসছে, ঠিক আছে না? বিয়োগ 1 গুণ 4, কেন 4? 4টি করে কমেছে। এখন এই এবং প্রত্যেকটা সারিতে যে আমরা এই যে 60 নিচ্ছি এবং বিয়োগ দিচ্ছি কত, কেননা 60 দিয়েই কাজটা শুরু হয়েছে, যার কারণে প্রত্যেকবারই 60 নেব, কিন্তু কতগুলো কমেছে সেটাই হচ্ছে এইটুকু সূত্র বসাবো। আমি দুই একটা করিয়ে যাই তাহলে সহজভাবে বুঝতে পারবে কিন্তু। আচ্ছা যাই হোক, এই 1কে আমি আবার ভেঙেছি 2 বিয়োগ 1 গুণ 4, এইটাকে ফলো করে আমরা বাকিটুকু করে যাব। তাহলে তৃতীয় ধাপে দুটি সারিতে ইট সংখ্যা থাকবে 60 বিয়োগ, এটা দ্বিতীয় ধাপে তাই 2 বিয়োগ 1 লিখেছি, তাহলে আমি এখানে লিখতে পারি তৃতীয় ধাপে মানে 3 বিয়োগ 1 গুণ 4, ঠিক আছে? এখন দেখো কত সহজ হবে। চতুর্থ ধাপে দেখো, চতুর্থ ধাপে এই একই জিনিস 60 বিয়োগ চতুর্থ ধাপে তাই 4 বিয়োগ 1, তাহলে অঙ্কটা সহজ সূত্র পড়ে গেল না? এই জন্য আমি বলেছিলাম। তাহলে এভাবে 15তম ধাপে দুটি সারিতে, 15তম সারিতে দুটি সারিতে, 15তম ধাপে দুটি সারিতে ইট সংখ্যা হচ্ছে তোমার, একটু লক্ষ্য করো, এই 60 বিয়োগ, যেহেতু 15তম তাহলে এখানে 15 দেবে, বাস বিয়োগ 1 গুণ 4। এখন দেখো মিলে যাবে কত সুন্দরভাবে। এই জন্য আমি বলেছি যে একটু ভেঙে লোক করবে, তাহলেই একবার একটু বুঝতে পারলেই কিন্তু সূত্রে ফেলানো সহজ হবে। হ্যাঁ, তাছাড়া কিন্তু তোমার আর সূত্রে পড়বে না। 15তম তাই 15 নিয়েছি, চতুর্থ সারি তাই 4 নিয়েছি, তাই না? তৃতীয় সারি তাই 3 নিয়েছি, দ্বিতীয় সারি তাই 2 নিয়েছি। ওকে, আচ্ছা যাই হোক, এটা করলে কথা হচ্ছে 14 গুণ 4। এবার 60 বিয়োগ 14 আর 4 4 16 6, 4 1 4 1 5 সমান 4টি। তার মানে অতএব 15তম না, কি বলেছে এখানে, একেবারে উপরের ধাপে কয়টি ইট থাকবে, যেহেতু 15টি ধাপ আছে, অতএব উপরের ধাপে 4টি ইট থাকবে। বাস, কাজ শেষ। তাহলে একটা সূত্রে পড়ে গেল, সেটা কি, এই যে এই সূত্রটা। আমি এখানেই এই খ নম্বরটা এইভাবেই করে দেওয়ার চেষ্টা করছি, উপরে একটুকু মুছে দিই। খ নম্বরে বলেছে যে ইট সাজানোর প্রক্রিয়াটিকে গাণিতিক সূত্র বা নীতির মাধ্যমে যুক্তিসহ ব্যাখ্যা করো। ওকে, যুক্তিসহ ব্যাখ্যা করছি, এবার একটু ভালোভাবে ফলো করো। আমরা যদি একবারে করতে যাই, একবারে বলতে এইভাবে করব, সবটা না নিয়ে, সেটা হলো ক থেকে প্রাপ্ত 15তম সারিতে ইট সংখ্যা কোন সূত্র ফেলেছিলাম? এই যেটা 60 বিয়োগ 15 গুণ 1, সরি বিয়োগ 1 গুণ 4, এটা। অতএব এনতম সারিতে ইট সংখ্যা হচ্ছে তোমার 60 বিয়োগ এন বিয়োগ 1 গুণ 4, তাই কি নয়? যেহেতু 15 তাই 15তম সারিতে 15 বিয়োগ 1, আর এনতম সারি সো এন বিয়োগ 1, তাই নাকি? এখন এটাকে আমরা কিভাবে কাজ করতে পারি? ও ওখানে 6 দিয়েছি কেন? 60 বিয়োগ, এটা দেখো এই ব্র্যাকেটের মাঝে যা কিছু আছে 4 দ্বারা গুণ দিতে হবে, তাহলে এটা দিয়ে এটাকে গুণ দিলে 4n, তারপর বিয়োগ 4 1 4, তাই নয়? আশা করি বুঝতে পেরেছি এটুকু। এখন যদি আমরা এই 60 বিয়োগ 4n ব্র্যাকেটটা উঠিয়ে দিই, তাহলে এই বিয়োগ আছে এখানে যোগ হয়ে যাবে 4। ওকে, এবারে আমরা এই যে একই জাতীয় রাশি, এটাও 60 এটাও 4, এটা সমজাতীয় রাশি, এই সমজাতীয় রাশিকে যদি কাজ করি তাহলে এটাও 4 যোগ এটাও যোগ, 60 আর 4 64 বিয়োগ 4n। ব্যাস, শেষ পর্যন্ত আমরা এইখানে এসে থামলাম। তাহলে এটাই এখন আমরা এখানে লিখে দিতে পারি যে ইহাই কি বলেছিল, আমরা বইটা খ নম্বরে কি বলেছিল যে ইট সাজানোর প্রক্রিয়াটি, কোথায় গেল, ইট সাজানোর প্রক্রিয়াটিকে গাণিতিক সূত্র বা নীতির মাধ্যমে যুক্তিসহ ব্যাখ্যা করো। হ্যাঁ, ইহাই ইট সাজানোর গাণিতিক নীতি। বাস, এই যে এটাই, ঠিক আছে। খুব একটা কঠিন মনে হলো কি? আমার মনে হয় না কঠিন মনে হয়েছে। এবারে গ নম্বরটা কি বলেছে যে সে মোট কতগুলো ইট সাজিয়ে রেখেছে, অর্থাৎ 15টি যে ধাপ আছে সে মোট কতগুলো ইট সাজিয়ে রেখেছে। এইখানে তুমি যদি এই সূত্র প্রয়োগ করে না আসো তবুও হবে, কিন্তু কিভাবে করেছে সেটা একটু জানতে হবে। সেটা কি আমরা একটু ফলো করি। গ নম্বরটা, সেটা কি হয়েছিল যে প্রথম ধাপে ইট সংখ্যা ছিল হচ্ছে কত, 60টি, অর্থাৎ বিষয়টা এরকম ছিল 30 গুণ 2 60টি। দ্বিতীয় ধাপে ইট সংখ্যা 4টি কমেছিল, তাহলে বিয়োগ 4 সমান 56টি। তৃতীয় ধাপে ইট সংখ্যা আবার 4টি কমেছে, তার মানে কি 56 বিয়োগ 4 52টি। চতুর্থ ধাপে ইট সংখ্যা হচ্ছে 52 বিয়োগ আবার 4টি কমেছে, তার মানে 48টি, তাই না? এভাবে কিন্তু কমছিল, এভাবে কিন্তু কমছিল। যাই হোক, এভাবে ক থেকে না, এভাবে 15তম ধাপে ইট সংখ্যা ছিল 4টি। এটা কোথায় পেয়েছি? ক থেকে, ক নম্বর না, ক নম্বর, হ্যাঁ ক নম্বর, ক থেকে প্রাপ্ত। দেখো কত সহজ করে করে দিচ্ছি। দেখো এভাবে 15তম ধাপে ইট সংখ্যা ছিল 4টি, অর্থাৎ শেষ ধাপে, এটা ক থেকে প্রাপ্ত। এখন একটা গাণিতিক নীতির মাধ্যমে আমরা ফেলতে পারবো। যেহেতু বলেছে এই সবগুলো ধাপ মিলে, অর্থাৎ 15টি ধাপে মোট ইট সংখ্যা কত আছে। তোমরা এখানে ফলো করছো যে কিভাবে ইটগুলো কমছে, 60-এর পরে 4টা কমে 56, 56 থেকে 4টে কমে 52, 52 থেকে 4টি কমে 48, এভাবে 4টি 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 করে কমে একবারে শেষ পর্যায়ে শেষ ধাপে অনলি ইট ছিল মাত্র 4টি। তাহলে এখন আমরা লিখতে পারি অতএব 15টি ধাপে মোট ইট সংখ্যা, মোট ইট সংখ্যা, মোট ইট সংখ্যা একটা সূত্রে ফেলতে হবে। প্রথমে কত? 60 যোগ 56 যোগ 52 যোগ 48 যোগ ডট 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 যোগ 4 টি। এবার একটা সূত্র ফেললো, সেটা কি আমরা জানি যে যোগফলের সমষ্টি যেটা বলে তোমার কি একটা স্বাভাবিক সংখ্যার সমষ্টি, স্বাভাবিক সংখ্যার সমষ্টি। তো এই স্বাভাবিক সংখ্যার সমষ্টি অর্থাৎ মোট যোগের একটা সূত্র আছে, সেটা কি? যেহেতু এটা 4 4 করে প্রত্যেক ধাপে বাড়ছে, সো এটা একটা সূত্রে পড়লো, সেই সূত্রটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার সমষ্টি। এর আগেও আমি বলেছি, অর্থাৎ এই প্রথম সংখ্যা গুণ শেষ সংখ্যা, হ্যাঁ, আর গুণ প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা, তারপর ভাগ 2, ঠিক আছে? এটা হচ্ছে সূত্র। যাই হোক, এটা অনেকবারই আমি প্রত্যেকটা ক্লাসে এই সূত্রটা প্রয়োজন হচ্ছে, সো বুঝতে পেরেছো। তাহলে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা 15। কেন 15? কেননা 15টি ধাপ রয়েছে, বরাবরই আমি বলে দিচ্ছি 15টি ধাপ রয়েছে, আর নিচে 2। এটা হচ্ছে যে সূত্র। এইবার দেখো 60 আর 4 64 গুণ 15 ভাগ 2। এবার 2 দিয়ে তুমি এই 64কে কাটতে পারো, কত হচ্ছে? 32 দুগুণ 64। এবার 32 দ্বারা 15কে যদি ভাগ করো তাহলে হবে 480টি, অর্থাৎ মোট ইট সংখ্যা 480টি।